সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
ফের মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল এক বৃদ্ধার। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো বৃদ্ধার। রায়গঞ্জের উপহার এলাকার বাসিন্দা মৃত বৃদ্ধার নাম কনক দেবনাথ, বয়স পঁচাশি। শীতের প্রকোপ থেকে বাঁচতে গত বৃহস্পতিবার নিজ বাড়িতেই খড়ির উনুনে আগুন তাপাতে গিয়ে অসাবধানতা বশত তার গায়ে আগুন ধরে যায়। পরিবারের লোকেরা তড়িঘড়ি আগুন নিভিয়ে তাকে প্রথমে Raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। পরবর্তীতে তার অবস্থা আশঙ্কাজনক থাকা সত্ত্বেও তাকে উন্নত চিকিৎসার জন্য রায়গঞ্জেরই এক বেসরকারি নার্সিং হোমে ভর্তি করানো হয়। গতকাল রাতে সেখানে তার মৃত্যু হয়। আজ ময়নাতদন্তের জন্য দেহ Raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আনা হয়েছে। এ বিষয়ে মৃত বৃদ্ধার পরিবারের তরফ থেকে কি জানা যাচ্ছে শুনবো।
কি হয়েছে ঘটনাটা?
আগুন তাপাইতে গিয়ে
কি হলো তারপর?
তারপর গায়ে আগুন লেগে গেছিলো
আচ্ছা, কোথায় ঘটনাটা ঘটেছে?
বাড়িতে।
কবে ঘটেছে?
বৃহস্পতিবার
কখন?
এই দশটা সাড়ে দশটা।
রাত্রেবেলা?
না, সকাল।
সকালবেলা। আহ, কিসে আগুন তাপাচ্ছিল?
ওই ওই উনুনের মধ্যে আর কি, খড়ির উনান।
খড়ির উনান।
তারপরে কি হলো?
তখন বাড়িতে কেউ ছিল না?
ছিল, সবাই ছিল, আমরা সবাই ছিলাম।
আচ্ছা, কিভাবে মানে জানতে পারলেন?
চেঁচাচ্ছিল, তখন আমরা গিয়ে নিভিয়েছি।
মানে উনি একাই আগুন তাপাচ্ছিলেন?
হ্যাঁ, একাই।
আচ্ছা, তারপরে কি করলেন?
আগুন নিভিয়ে তারপরে হাসপাতালে নিয়ে এসেছিলাম।
হুম।
আচ্ছা, তারপরে আজকে কি হয়েছে?
আজকে তো মারা গেল।
কখন মারা গেছে?
সঠিক টাইমটা তো বলতে পারবো না, রাত্রেবেলার থেকে আমাকে নার্সিংহোম ফোন করছে।
আচ্ছা,
আচ্ছা, ও- হুম, কোথায় নিয়ে এসেছিলেন? নার্সিং হোমে?
না, প্রথমে হাসপাতাল ছিল, তারপরে হাসপাতাল থেকে নার্সিংহোম নিয়ে গেছি।
হ্যাঁ।
হুম,
এই নার্সিংহোমে কাল মারা গেছে।
নার্সিংহোমে মারা গেছে।
হুম।
এখন ময়না।
দিনের পর দিন কাটলেও ছবি বদলাচ্ছে না। হেয়ারিং এর ফের হয়রানির ছবি নকশাল বাড়িতে। এবারে ফের প্যারালাইসিস আক্রান্ত রোগীকে শুনানিতে ডাক। নকশালবাড়ির বিডিও অফিসে মেয়ের সঙ্গে আসতে হলো প্যারালাইসিস আক্রান্ত রোগী আমিনা খাতুনকে। সাতষট্টি বছরের আমিনা খাতুনের বাড়ি নকশালবাড়ির তোতারামজোত গ্রামে। এক বছর আগে প্যারালাইসিসের জেরে ডান এবং পা ডান হাত এবং পা ঠিকমতো কাজ করে না, পা দিয়ে চলাচল করতেও সমস্যা হয়। এই অবস্থায় শুনানিতে ডাক। বিএলও জেনেও শুনানির নোটিশ দিয়েছে। এই হয়রানি ছাড়া আর কি, কটাক্ষ আমিনার মেয়ের। এভাবে হেয়ারিং এ আসা সমস্যা ছাড়া কিছুই নয় মত আমিনার। প্রশ্ন উঠছে, নির্বাচন কমিশন যেখানে নোটিশ জারি করে এই সমস্ত রোগীদের বাড়িতে শুনানির কথা বলেছে, তারপরেও কেন হেয়ারিং এর ডাক? ঘটনায় চাঞ্চল্য নকশালবাড়ির বিডিও অফিসে।
আমার অসুবিধা অনেক, বুকের শ্বাস থেকে পা চলে না ভালো করে, ওইটাই।
প্যারালাইসিস আছে কি?
হ্যাঁ, আর বুকটা ধকধক করে, হাঁটতে পারি নাই।
তারপরেও ডাক তারপরেও ডাকছে আপনাকে?
হ্যাঁ, ওরকমই ডাকছে।
কেন ডাকছে?
আর কেন ডাকছে আমি কি বলবো?
মানে হিয়ারিং এ ডাকছে?
হ্যাঁ, হিয়ারিং।
অসুবিধা হচ্ছে আসতে?
হ্যাঁ, আসতে অসুবিধা হয়তো।
আর বাড়িতে গিয়ে করলে ভালো হতো?
বাড়িতে করলে তো ভালো হতো।
কি অসুবিধা মায়ের?
মায়ের তো প্যারালাইস আছে পায়ে, তারপর উম, ইয়ে আছে কি বলে হার্টেরও প্রবলেম আছে, মার শ্বাসকষ্ট আছে, তবু বাড়িতে যায়নি, হিয়ারিং করার জন্য আমাদেরকে নিয়ে আসতে হইলো।
বিএলও কি জানে না বিষয়টা?
বিএলও জানে, হ্যাঁ, তারপরেও ডেকেছে।
তারপরেও ডেকেছে? কতটা অসুবিধা হচ্ছে আসতে?
অনেক অসুবিধা, রাস্তাতে অনেক জারকিন, জারকিনে মা হাঁটতে পারে না, গাড়িতে অসুবিধা হয়, বুক ধরফর করে।
কতদিন আগে নোটিশ দিয়েছিল?
নোটিশ নোটিশটা দেওয়ার হইলো এক সপ্তাহ।
কিন্তু ইলেকশন কমিশন বলছে বাড়িতে গিয়ে এ ধরনের পেশেন্টে করবে, তারপরেও কি জানতো না?
না জানে, কিন্তু আমরা তো দেখি টিভিতে, টিভিতে দেখি, আমরা তো জানি বাড়িতে আসে করবে, কিন্তু যাই নাই বাড়িতে।
কতদিন আগে প্যারালাইসিস কাকিমা?
ফের হবার হয়ে গেল এক বছর।
কিভাবে চলাফেরা করে তাহলে?
চলাফেরা তো আমরা নিয়ে নিয়ে যাই, বাথরুমে নিয়ে যাই, আবার ধরে নিয়ে আসি, বাড়িতেই থাকে, হাঁটা চলা করতে পারে না অত।
আর তারপরেও হাঁটা নিয়ে আসতে হলো?
হ্যাঁ, নিয়ে আসতে হলো। এখন আমাদেরকে রাস্তাতে নামাই দিল টোটো থেকে, এখান থেকে হাঁটাই নিয়ে আসলাম, এই যে শ্বাসকষ্ট চালু হয়ে গেল।
কতটা সম-
রাজ্যে চলছে এসআইআর এর হেয়ারিং। হেয়ারিং এর নামে হয়রানির ছবি যেমন কমছে না, তেমন এবারে বিএলওদের বিরুদ্ধেও টাকার দাবির অভিযোগ। চার হাজার টাকায় এসআইআর এর হেয়ারিং করিয়ে দেওয়ার অভিযোগ বিএলওর বিরুদ্ধে। ভাইরাল অডিও ঘিরে চাঞ্চল্য নকশালবাড়িতে। যদিও অডিও সত্যতা যাচাই করা হয়নি। নকশালবাড়ির তোতারাম জোতে বাড়ি হলেও গত ন বছর ধরে কর্মসূত্রে বাইরে থাকেন মোহাম্মদ সাদ্দাম হোসেন। দু হাজার দুইয়ের খসড়া তালিকায় পরিবারের বাবা মার নাম রয়েছে তার। শুনানিতে নোটিশ আসতেই সশরীরে হাজিরের নির্দেশ বিএলওর। শুধু তাই নয়, না এসে পরিবারের কাউকে পাঠিয়ে চার হাজার টাকা দিলে হেয়ারিং করার দাবি বিএলওর। বিএলওদের সঙ্গে ভোটারের কথোপকথনের রেকর্ডিং ভাইরাল। প্রশ্ন উঠছে, একেই তো নির্বাচন কমিশনের নির্দেশের তোয়াক্কা করেননি বিএলও, কারণ বাইরে কাজ করা যারা কাজ করেন তাদের শুনানির ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশন যে তাদের আসতে হবে না, আর অন্যদিকে হেয়ারিং করিয়ে দেওয়া নিয়ে টাকার দাবি। রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে পরিবারের লোকেরা। এ বিষয়ে কি জানানো যাচ্ছে শুনবো।
लास्ट में हम भी वो पुणे से फ्लाइट में आए, हम भी फ्लाइट में।
आप नहीं आना चाहते तो मत आइए, मुझे चार हजार रुपये आप दे दीजिए। तो ये सरासर गलत है। और मैं तमाम,
आप लोग आप आपसे क्या पैसा का मांग किया था?
जी हाँ, चार हजार रुपये ये कहा गया था। अगर आप मतलब मुझे ये है, है, मतलब एस I R hearing के लिए नहीं आना पड़ेगा, इसकी बेंगलुरु से बैठ के हो जाता, लेकिन मुझे चार हजार रुपये ये मांग रहे थे, तो मैं गलत है ये ये इलेक्शन कमीशन के खिलाफ काम है।
क्यों क्यों आप आप बेंगलोर से बैठ के हो जाता, ये तो सरासर गलत है।
जबकि ये कर रहा है ये बंदा। तो मेरी ये बंगाल न्यूज़ के द्वारा मेरी गुजारिश है कि इस तरीके के आदमियों से जो है कार्रवाई की जाए। और देखिए, मैं एक चलो अल्हम्दुलिल्लाह अल्लाह ने मुझे दिया, मैं कमा रहा हूँ अच्छा खासा, चलो अल्हम्दुलिल्लाह सही है, लेकिन जो लोग गरीब है, जो लोग मोबाइल चलाना नहीं आता है, उन लोगों को तो मालूम है ना भाई कि ये नोटिस जारी किया गया है, नहीं आने की ज़रूरत है।
आपका तो मम्मी पापा का नाम दो हज़ार दो में है, फिर भी बुलाए।
बेशक है, मेरे घर में टोटल बारह चौदह आदमी है, सबका नाम जो है वेरिफिकेशन हो गया, सबका क्लियर है, लेकिन मेरा ही नाम जो है अटक गया और मुझे ही वेरिफिकेशन के लिए आना पड़ा, हेयरिंग के लिए। तो देखिए, मैं यही कहना चाहता हूँ कि जो गरीब लोग हैं, जो लोग छोटा मोटा कमाते हैं, उन लोग के साथ अगर ये चार हज़ार पाँच हज़ार दस हज़ार का अगर मांग करे, बाहर जो मुंबई दिल्ली गुजरात महाराष्ट्र कमा रहे हैं, तो वो लोग क्या करेंगे जो लोग कम पढ़े लिखे हैं।
आप क्या चाहते हैं अभी?
अभी हम यही चाहते हैं कि इस तरह के, के आदमियों से बंगाल सरकार के द्वारा कुछ कार्रवाई की जाए, ताकि इस तरह की जो देखिए ये जो एक, एक जो है एक घूस खाना हुआ, ठीक है, ये घूस खाना हुआ, करप्शन हुआ, ये बहुत ज़्यादा मुझे परेशानी हुई है भाई।
आपका तो हैरेसमेंट भी हुआ है। ব্যাঙ্গালোরে থাকেন, তার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
হ্যাঁ,
তো তার একটা অভিযোগ যে তার কাজ করে দেওয়া নিয়ে আপনি চার হাজার টাকা দাবি করেছেন।
না না, এটা ভুল কথা, এটা ভুল কথা, এগুলো এগুলো ভুল কথা। আমি তো ওনাকে চিনিও না। ওনার নোটিশ আসছিল, আমি ওনার বাড়িতে নোটিশ দিচ্ছি, কিন্তু এগুলো তো ভুল কথা, এগুলো বাজে কথা।
উনি অডিও শোনাচ্ছেন যেখানে আপনার সঙ্গে ওনার কথা হয়েছে, পুরো নাম পরিষ্কার বোঝা যাচ্ছে, আপনি চার হাজার টাকা দাবি করছেন।
না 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 না, এগুলো ভুল ভুল ভুল, এগুলো ভুল কথা, এগুলো ভুল কথা।
মানে উনি তাহলে ভুল বলার চেষ্টা করছেন তাহলে,
হ্যাঁ হ্যাঁ, উনি বলছিলেন যে আমি হেরিংয়ে আসতে পারবো না, তো আমি বলছিলাম যে আপনি যদি হেরিংয়ে না আসতে পারেন তাহলে আপনি আপনার গার্জেনকে কাউকে দিয়ে আপনি পাঠিয়ে দিবেন। আমি একটু একটু বলছিলাম, কিন্তু এগুলো <clears throat> ভুল কথা।
মানে উনি তাহলে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছেন তাহলে।
হ্যাঁ, এটা তো ওনাকে জিজ্ঞাসা করতে পারবে।
আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদায় প্রধানমন্ত্রীর জনসভায় যাওয়ার আমন্ত্রণপত্র বিলি করল বিজেপির হেমতাবাদ মণ্ডল কমিটি। মঙ্গলবার হেমতাবাদ ব্লক সদর এলাকায় ঘুরে ঘুরে আমন্ত্রণপত্র বিলি করলেন বিজেপি নেতৃত্ব। এদিন দিনভর হেমতাবাদ বাজার বিভিন্ন দোকানদারদের, পথ চলতি সাধারণ মানুষকে, এমনকি হেমতাবাদের ওপর দিয়ে চলাচলকারী যানবাহনের চালকদের আমন্ত্রণপত্র বিলি করা হয়। মোদী সফরে আমন্ত্রণপত্র বিলি কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্য নেতৃত্ব।
পশ্চিমবঙ্গের যে পরিবর্তনের যে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আগামী সতেরো তারিখ মালদার শাহপুর মাঠে জনসভা করতে আসছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি সকল জনসাধারণদের সেই প্রধানমন্ত্রীজির জনসভার যাওয়ার জন্য একটি আমন্ত্রণপত্র লিখেছেন। সেই আমন্ত্রণপত্র আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং তাদেরকে আহ্বান করছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বাংলায় সুশাসন ফিরিয়ে আনার লক্ষ্যে যে সেদিন বক্তব্য তুলে ধরবেন তা শোনার জন্য আমরাও যাচ্ছি, তারাও যাতে এই জনসভায় উপস্থিত হন তার জন্য অনুরোধ রাখছি।
ছাত্রছাত্রীদের জ্ঞানের প্রসারে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিশেষ প্রদর্শনী বাস প্রদর্শিত হল ইটাহারে। মহাকাশ সম্পর্কে বিস্তর অবগত করানোর লক্ষ্যেই এই আয়োজন করা হয় মঙ্গলবার। এদিন ইটাহার উচ্চ বিদ্যালয় মাঠে ইটাহার উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ কাপাসিয়া, দিগনা, শিবরামপুর সহ আশেপাশের কয়েকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রদর্শনী বাসে অনুসন্ধিৎসু চোখ নিয়ে আসে। মহাকাশ গবেষণা সম্পর্কে ছাত্রছাত্রীদের প্রদর্শনী দেখানোর পাশাপাশি মূল্যবান বক্তব্য তুলে ধরেন উপস্থিত বিশিষ্ট অধ্যাপক এবং শিক্ষকেরা। ছিলেন উত্তর দিনাজপুর বিজ্ঞান বিভাগ কোঅর্ডিনেটর অঙ্কুশ মৈত্র, Raiganj সুরেন্দ্রনাথ কলেজের অধ্যাপক ডক্টর অভিজিৎ মণ্ডল, ইটাহার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত নারায়ণ ধর, সহকারী প্রধান শিক্ষক ওয়াজেদ আলী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
এখানে আমাদের ইসরো থেকে, অর্থাৎ আমাদের যে গবেষণা কেন্দ্র রয়েছে বেঙ্গালুরুতে, সেখান থেকে চারটি বাস গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ঘুরছে। আমাদের সেখানে বেঙ্গালুরুতে অর্থাৎ যে গবেষণা কেন্দ্র ইসরো রয়েছে, সেখানে যারা যেতে পারবে না তাদেরকে আমাদের গবেষণা সংক্রান্ত যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলো অবগত করবার জন্য বিভিন্ন প্রান্তে আমাদের দেশের এই গাড়িটি যাচ্ছে। এবং আজকে এই ইটাহার হাই স্কুলে গাড়িটি এসেছে এবং এখানকার যিনি প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন এবং সঙ্গে অন্যান্য শিক্ষকরা এই আয়োজনটা করেছেন।
বিশেষ অভিযান চালিয়ে রাজ্যের মাদক চক্রের কিংপিনকে গ্রেপ্তার মালদা পুলিশের বিশেষ দলের। কলকাতার এন্টালি থানা এলাকায় অভিযান চালিয়ে সোমবার গ্রেপ্তার করা হয় এনারুল শেখকে। দীর্ঘদিন ধরেই তার খোঁজ চলছিল, তার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার কাকা শওকত শেখ ওরফে ভবলুকে। এরা মালদার মোজামপুরের বালু গ্রামের বাসিন্দা। উত্তর পূর্বাঞ্চলের মণিপুর, অসম প্রভৃতি রাজ্য থেকে আনা হতো মাদক তৈরির কাঁচামাল। এরপর কালিয়াচকের কিছু যুবককে প্রশিক্ষণ দিয়ে কাঁচামাল থেকে ব্রাউন সুগার তৈরির ব্যবস্থা করা হয়। ওই ব্রাউন সুগার এজেন্টের মাধ্যমে একাধিক রাজ্যে ছড়ানো হতো। ইতিমধ্যেই মাদক কারবার করে হাজার কোটি টাকারও বেশি মুনাফা করেছে এনারুল। মাদক কারবারের টাকা প্রমোটিং ব্যবসাতেও বিনিয়োগ করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। তার সঙ্গে বাংলাদেশের যোগ থাকার সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। এমনকি বিভিন্ন গ্যাংওয়ারে তার নাম জড়িয়েছে। এদিন ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। তাকে জেরা করে মাদক কারবার সংক্রান্ত আরও তথ্য উদ্ধারের চেষ্টা করছে পুলিশ।
আমরা আমাদের সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করে একজন ভেটারান নটোরিয়াস যে ড্রাগ সিন্ডিকেটের যে ফান্ডা ছিল, কিংপিন ছিল মালদাতে, যে অনেকগুলো কেসে মানে এনডিপিএস কেসে ইনভলভ অ্যাজ ওয়েল অ্যাজ বেশ কিছু গ্যাং রাইভালের কেসও ইনভলভ। মোজামপুর বালুগ্রামের বাসিন্দা এনারুল হক আলিয়াস এনারুল শেখ, বাবার নাম হজরত শেখ, একে আমরা অ্যারেস্ট করেছি কালকে। এর সাথে এর একজন ক্লোজ অ্যাসোসিয়েট এরই কাকা শৌকত শেখ অ্যালিয়াস ভগলু, এও অ্যারেস্ট হয়েছে। আমাদের টিম কন্টিনিউয়াসলি এদেরকে এদের আমরা যে manual information as well as আমাদের টেকনিক্যাল ইনফরমেশন ছিল সেগুলোকে আমরা আনার্থ করার জন্য, সেগুলোকে আমরা ওয়ার্কআউট করার জন্য আমাদের টিম অলরেডি পাঠিয়েছিলাম।
দাদা, পিছিয়ে
বেশ কিছুদিন তারা কলকাতাতে ক্যাম্প করছিল। আমাদের টিম এবং আমরা কলকাতা পুলিশের ওখানে আমাদের রেডের সময় আমরা তাদের সাহায্য নিই। আমরা এই দুজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে এনারুল হক বা এনারুল শেখ, এ হচ্ছে কিংপিন অফ নার্কোটিক্সের যে এখানে সিন্ডিকেটটা চালাচ্ছিল তার কিংপিন আছে।
আবার ঢুকেছে, জুম করো, জুম করো।
মণিপুর থেকে এবং আসাম থেকে যে ক্রুড, যেটা রিকো মানে এসেন্সিয়াল ইনগ্রেডিয়েন্ট ব্রাউন সুগার ম্যানুফ্যাকচারিংয়ের জন্য, সেটাও এখানে নিয়ে আসতো। নিয়ে এসে এখানকার লোকজনকে ও ট্রেন করেছে কিভাবে এটা ম্যানুফ্যাকচার করা যায় এবং তারপর এটাকে ব্রাউন সুগার বানিয়ে সেটাকে সার্কুলেট করা। এই যে পুরো চক্রটা মণিপুর, আসাম, নর্থ ইস্টের এইসব পার্টগুলো থেকে এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে এসে তার সাথে কি ম্যাটেরিয়াল মিক্স করতে হবে সেটা করে তারপর সেটাকে ম্যানুফ্যাকচার কিভাবে করাতে হবে সেভাবে ট্রেন করে পুরো জিনিসটাকে ও সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যানেজ করেছিল প্রথমে, তারপর সেটা অনেকটাই ছড়িয়ে যায়। তারা অনেক দিন ধরে ট্রাই করছিল। অবশেষে আমরা আমাদের যে ইনফরমেশনগুলো আমরা পেয়েছিলাম, যে ক্লুগুলো পেয়েছিলাম, সেগুলো আমরা ওয়ার্কআউট করি এবং একে আমরা এন্টালি থানা এরিয়া থেকে এদেরকে অ্যারেস্ট করি।
সংবাদ সফর নিবেদন করছে।